নৌকার ঘাটে যেতে হবে।
মাইক্রোফোনটা নিচে ধরো, ইয়ে হ্যাঁ নিচে ধরো।
Hello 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 hello
খালি সাউন্ডের সমস্যা আর আঙ্গুরে গানের সমস্যা, এটা মানুষ কব না। তুমি কোনটা কও? হ্যাঁ, গানের সমস্যাটা আঙ্গুর কব। এলেক্স এলেক্স মর্ডিনস সাকমিক্স মাসা
hello.
রাশেদা, রাশেদা,
স্বামী, স্বামী, আমাকে ডেকেছেন স্বামী?
হ্যাঁ রাশেদা, আমি তোমাকে ডেকেছি, কিন্তু তোমার ভাই আশিককে তো আমি দেখতে পাচ্ছি না, সে কোথায় গিয়েছে?
কেন স্বামী, আশেক তো নৌকা চালাতে গেছে।
ঠিক আছে রাশেদা, তাহলে আমি নৌকার ঘাট থেকে আসি।
না না দুলাভাই, এই তো আমি এসে পড়েছি, তোমাকে ওই গোদারার ঘাটে আর যেতে হবে না।
শোনো আশিক, তুমি তাহলে নৌকা ঠিকঠাক মতো চালাচ্ছ তো?
হ্যাঁ দুলাভাই, আমি নৌকা ঠিকঠাক মতো চালাচ্ছি, কিন্তু আপনাকে আমি একটি কথা বলতে চাই।
কি বলতে চাও বলো আশিক?
দুলাভাই, মানে মানে আমি আর নৌকা চালাবো না।
একই বলছো আশিক, তুমি নৌকা চালাবে না?
হ্যাঁ হ্যাঁ দুলাভাই।
আমি তোমাকে ধরে নিয়ে এসেছি আমি নৌকা চালানোর জন্য, তুমি নৌকা চালাবে না, তুমি কি করবে?
দুলাভাই, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি লেখাপড়া করব।
লেখাপড়া করবে?
ভাই,
বামন হয়ে তুমি চাঁদে হাত দিতে যাচ্ছ। তুমি জানো না শেখ, আমার খেয়ে আমার পরে তুমি স্কুলে লেখাপড়া করবে না, এটা তো কোনোদিন হতে পারে না। আর তোমাকে যদি আমি
নিজেরা মার খাওয়া করে দোষ দিও না।
দুলাভাই, তুমি আমাকে স্কুলে দাও না দুলাভাই,
ওরে তো
না
আমি তোমার দুটি পায়ে ধরে বলছি।
নিজেরা মার খাওয়া করে দোষ দিও না।
তোমাকে যে নৌকা চালাতে হবে, আমি তোমাকে স্কুলে ভর্তি করতে পারবো না।
হাই গো মোহনে বড় আশা জাগে দুলাভাই, দুলাভাই যাইব ওই স্কুলে।
আশেক।
প্রভু, দুলাভাই কি বলছে আমাকে স্কুলে পাঠিয়ে দাও না তো।
আশেক, তোমার লেখাপড়া হবে না, আমার নৌকা চালাবে কি?
আলারা চিনি মার দিয়া সালে গো।
হাই গো মোহনে বড় আশা জাগে
আসে।
গুরু যাইব ওই স্কুলে গো।
স্বামী, স্বামী, আপনি অনুমতি দেন স্বামী।
আসে দাও, তুমি চুপ করো। সে লেখাপড়া করতে গেলে আমার নৌকা চালাবে কে? তাই আমি নৌকা চালাতে দেব না।
ভাই,
তুমি দুলাভাইকে একটু বুঝিয়ে বলো না কেন?
ভাই,
I গো পাড়ার সবাই স্কুলে যাই, ভাই গো, ভাই গো, আমিও ও যাইব যে।
পাড়ার সবাই যেতে পারে, তোমার যাওয়া হবে না।
ভাই, ভাই,
রাশেদা, তুমি তাকে বোঝাও।
I গো পাড়ার সবাই স্কুলে যাই, ভাই গো, ভাই গো, আমিও ও যাই।
আমি তোমাকে কখনো আমি স্কুলে যেতে দেব না, তোমাকে যে নৌকা চালাতে হবে।
স্বামী, আপনি অনুমতি দেন স্বামী।
চুপ করো।
বুঝিয়ে বলো না কেন? তুমি দুলাভাইকে একটু বুঝিয়ে বলো।
এই তুই কান ধরে আসছিস।
I গো পিতা যদি বেঁচে থাকতো আমার যাইতাম আমি স্কুলে গো।
স্বামী, ওরে ভাই, তুই কাঁদিস না, আমি তোর দুলা ভাইকে বুঝিয়ে বলবো।
হ্যাঁ প্রভু, আমি সত্যি বলছি বান্ধবী, আমার যদি পিতা বেঁচে থাকতো তাহলে কি আমাকে স্কুলে পাঠাতো না দুবু?
আসো না, তুমি তাকে বুঝিয়ে বলো, সে স্কুলে যেতে পারবে না।
I গো পিতা যদি বেঁচে থাকতো
এই সম্বন্ধে এত কথা কই বাইন চুদে সুধীর ভাই তোর বোন রে বিয়ে করি শালা।
ভাই,
যাইতাম আমি স্কুলে গো।
এই যে লাইভের মধ্যে
ওগো স্বামী, আপনি একটিবার হুকুম দেন স্বামী।
তুমি বুঝতে পারছো না রাশেদা, আমার নৌকা চালাবে কে?
বাইন চুদ মার গেল।
হাতে দড়ি পায়ে ওগো ওহরি বলি যে এ মারে।
স্বামী, স্বামী, আপনি একটিবার হুকুম দেন স্বামী। ভাই,
হাই গো হাতে দড়ি পায়ে পড়ি বুবু
স্বামী,
বলি যে এ তু মারে গো।
ভাই, ভাইকে বুঝিয়ে বলুন।
তুমি দুলাভাইকে বুঝিয়ে বলো না বুবু।
স্বামী, ভাই আপনাকে পায়ে পড়ি স্বামী, হুকুম দেন স্বামী।
তুমি বুঝতে পারছো না সেটা আমি মানুষ কোথায় পাবো নৌকা চালানোর জন্য?
হাই গো মোহনে বড় আশা জাগে আমার দুলাভাই যাইব ওই ফুলে গো।
ঠিক আছে ভাই, আজ আমি তোমার বোনের অনুরোধে
পারলাম না।
লেখাপড়ার পাশাপাশি।
আত্ম।